Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটু অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। খুব লোভনীয় রেসিপি, চিংড়ি মাছ দিয়ে লাউ শাক ডাঁটার চচ্চড়ি। কিন্তু এটা একটু অন্যরকমভাবে বানিয়েছি, আশা করি সকলের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। সবজিগুলো প্রথমে আমি একটু বলে দিই কী কী আছে। লাউ শাক, ডাঁটা আছে, কচি কচি পাতাগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। টমেটো আছে, ঝিঙে, আলু, বেগুন, প্রত্যেকটা সবজি এখানে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। কুচানো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আর এখানে আছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, রাখার পর এটা ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। প্রত্যেকটা সবজি এখানে আমি দেখিয়ে দিলাম। এবার রেসিপিটি কী করে করব সেটাই একবার দেখিয়ে দেবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক চিংড়ি মাছ দিয়ে লাউ শাক চচ্চড়ি। গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দেওয়ার পর কড়াটা গরম করে নিলাম। নিয়ে এখানে পরিমাণ মতো রেসিপিটি বানানোর জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু মাছটা আগে থেকে ফ্রাই করাই আছে, তাই এখানে আমি পেঁয়াজ সবজিগুলো ভেজে নিয়ে চচ্চড়ি রেসিপিটা দেখাবো। প্রথমে তেলটা আমি দু এক মিনিট ধরে একটু ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার এখানে আমি এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, ছোটো চামচে দু চামচ দিলাম। পাঁচ ফোড়নটা গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু এক সেকেন্ড ফ্রাই করে নেওয়ার পর কুচানো পেঁয়াজগুলো এখানে দিয়ে দেবো। এইভাবে দিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় এবার মিডিয়ামে দেব। চার পিস কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভালোভাবে ভেজে নেব। এরপর এখানে একটু স্পেশাল জিনিস বলতে রসুন থেতো করে দেবো। এই রসুন থেতো করে দেওয়ার জন্যই কিন্তু চচ্চড়ির স্বাদটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে আর খুব সুন্দর হবে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এখানে রসুনটা এই থেতো করেছি দিয়ে দিলাম। দিয়ে এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এখানে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে এখানে আলু ঝিঙেটা দেবো, দিয়ে ভেজে নেবো ভালো করে।
বেগুনটাও দিয়ে দেবো। শাকটা আমি পরে দেবো। আর এই সবজিগুলো একটু ভাজা ভাজা করে নেবো ভালো করে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। এবার এখানে একটু আমি অল্প পরিমাণ লবণটা দিলে তো সবজিটা একটু তাড়াতাড়ি সিদ্ধ ভাবটা হয়ে যাবে। লবণটা দিয়ে দিলাম। এইভাবে রেসিপিটা বানাবো। এবার এখানে লাউ শাক ডাঁটা আর পাতাটা দিয়ে দেবো। দিয়ে একই সঙ্গে ভালোভাবে ভাজতে থাকবো। এইভাবে নাড়াচাড়া করে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ফিরে এলাম, এসে আবার আমি নাড়াচাড়া করে দেবো যাতে সবজিটা ঠিকঠাকভাবে সিদ্ধ হয়ে যায়। আবার আমি ঢাকা দিয়ে দু মিনিটের জন্য বসিয়ে দিলাম। আবার দু মিনিট পরে ফিরে এলাম। দেখুন সবজিটা কতটা আমার কমে গেছে বা সফট হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে ঘরে থাকা যে মশলাগুলো আছে এখানে একে একে অ্যাড করব। প্রথমে আমি এক চামচ হলুদ, জিরের গুঁড়ো এক চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো এক চামচ। আর আগে তো আমি লবণটা দিয়েই রেখেছি, তাই এখানে আমি এবার মশলাগুলোর সাথে ভালোভাবে কষিয়ে নেব। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা ঝালের লঙ্কার গুঁড়ো আমি স্কিপ করে গেলাম, আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না বেরোয়। এখানে এবার আমি অল্প পরিমাণ জল দেবো, দিয়ে আরো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে করে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দু মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দেবো। ফিরে এলাম দু মিনিট পর।
এবার এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তার আগে একটু টমেটো কুচিয়ে এর উপরে দিয়ে ঢাকা দেবো। টমেটো কুচানো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। এইভাবে একটু নাড়াচাড়া করে দিব। দিয়ে একটু অল্প পরিমাণ জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট মতো কুক করে নিলে রেসিপিটি কমপ্লিট হবে। পাঁচ মিনিটের মাঝখানে একবার একটু দেখিয়ে দিই, কত সুন্দর একটা কালার চলে এসছে, লোভনীয় দেখতে লাগছে কিন্তু। এইভাবে বাড়িতে আপনারা এই এই চচ্চড়িটা এই ধরনের এইভাবে করে নেবেন, দেখবেন গরম ভাতের সাথে রুটি, লুচি, পরোটা খেতে খুব ভালো লাগবে। সব সবজি এখানে সিদ্ধ হয়ে গেছে। রসটা আরেকটু শুকিয়ে নেবো। চলে এলাম পাঁচ মিনিটের মাথায়। সব শেষে একটু চিনি দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য। চিংড়ি মাছ দিয়ে লাউ শাক ডাঁটার চচ্চড়ি অলমোস্ট ডান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।